দু হাজার ছাব্বিশের এবছরের গঙ্গাসাগর মেলা রেকর্ড পুণ্যার্থীদের ভিড় হয়েছিল, যেখানে সর্বকালীন রেকর্ড এবছর যেটা হয়েছে, মন্ত্রী অরূপ বিশ্বাস গতকালই ঘোষণা করেছিলেন এক কোটি তিরিশ লক্ষ পুণ্যার্থী এবারের গঙ্গাসাগর মেলায় এই পুণ্যার্থীরা তারা এসেছিলেন পুণ্য স্নানের জন্য। সেই দিন থেকে যারা কাজ করেছিলেন, যারা ঝাঁপিয়ে পড়েছিলেন, যে সমস্ত এরা, তাদের আমি দেখাচ্ছি, এরা এই সমস্ত কর্মীরাই কাজ করে গঙ্গাসাগরকে ক্লিন গঙ্গাসাগর উপহার দিয়েছিল। আর সেইগুলোই আজকের এই মেলার সমাপ্তি ঘোষণা হবে। সেই জন্য আমি দেখাতে বলবো, আমি আমার ক্যামেরা পার্সনকে পুলিশ আধিকারিক থেকে আরম্ভ করে সকলেই যারা ঝাঁপিয়ে পড়েছিল, যে সমস্ত পুণ্যার্থীরা এসেছিলেন, তাদেরকে একটা সঠিক সুন্দর পরিষেবা দেওয়ার জন্য। আপনাদের চারিদিকে যে বার্তা দিচ্ছেন পরিষ্কার পরিচ্ছন্নতা, আর এবছর তো সর্বকালীন রেকর্ড, কি মনে হচ্ছে
হ্যাঁ, রেকর্ড করে গেছে। হ্যাঁ, খুব ভালো লাগছে, বেশি রেকর্ড হয়েছে, খুব পরিষ্কার পরিচ্ছন্ন।
বলুন?
হ্যাঁ, এরকম ভেঙে দিয়েছে।
এবছর কি সর্বকালীন রেকর্ড?
হ্যাঁ হ্যাঁ।
আপনি কত বছর আসছেন?
আমি যাচ্ছি ন বছর।
ন বছর।
হ্যাঁ।
তা এই বছরটা কি মনে হচ্ছে?
এবার বিশাল ভিড় হয়েছে, আমার মনে হচ্ছে রেকর্ড ভেঙে দিয়েছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সমস্ত রেকর্ড ভেঙেছে, তাই তো? এবছর গঙ্গাসাগর মেলায় রাজ্য সরকারের পক্ষ থেকে অন্যান্য বছরের মতন এবছরও রাজ্য সরকারের পক্ষ থেকে গঙ্গাসাগর মেলায় বিভিন্ন ট্যাবলোর আয়োজন করেছিল। আমি আমার ক্যামেরা পার্সনকে সেই ট্যাবলোগুলোকে দেখাতে বলবো। তাদের
যারা এই কদিন ধরে মেলা প্রাঙ্গণকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে সাহায্য করেছেন, তাদের নিরলস পরিশ্রমের মধ্য দিয়ে সমস্ত অতিথিবৃন্দের কাছে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের সমস্ত মাননীয় মন্ত্রী মহোদয়গণ যারা আজকে
রাজ্যের একাধিক মন্ত্রী এবং জেলা শাসকের উপস্থিতিতে শুরু হয়ে গেছে ক্লিনের কাজ, গঙ্গাসাগর ক্লিনের কাজ শুরু হয়ে গেছে, সেটাই আমরা দেখাচ্ছি আপনাদের সরাসরি।
দেখি একটু ফেসটা চাই, একটু মাথাটা উঁচু করে।
পরিষ্কার ও পরিচ্ছন্ন রাখতে আমরা ধন্যবাদ জানাবো।
হ্যাঁ, না লাইট পাচ্ছে না, পাচ্ছ সবাই?
আমাদের মধ্যে যার নিরলস পরিশ্রম এই মেলাকে।
অ্যাঙ্কার বলছিলেন, এত ভালো এক সুন্দর মেলা আয়োজিত করা হয়েছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের পক্ষ থেকে, মতলব অনারেবল সিএম এর নির্দেশে সব কিছু। अब এখনো আমাদের এক বড় দায়িত্ব কি যত মানুষ এসছে, যত এখানে মতলব আবর্জনা, যত ওয়েস্ট জেনারেট হয়েছে, ওটাকে যেন আমরা পুরো বিচ আগের মতন যেন আমরা ফিরিয়ে দিতে পারি। আমি স্বাগত জানাচ্ছি প্রোগ্রামে আমাদের মাননীয় মন্ত্রীদেরকে। এত বিজি শিডিউলের মধ্যে ওরা এখানে উপস্থিত হয়েছে আমাদেরকে উৎসাহ করার দেওয়ার জন্য, আমাদেরকে একটু এনকারেজ করার জন্য। Thank you so much. Thank.
পুলিশ প্রশাসনের যারা কর্মকর্তা তারা অত্যন্ত দায়িত্ব নিয়ে, মন্ত্রী পরিষদের সিনিয়র মন্ত্রীদের দায়িত্ব নিয়ে, তাদের অ্যাডভাইস নিয়ে তারা যেভাবে কাজ করেছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে, প্রেস বন্ধুদেরকে ধন্যবাদ জানিয়ে এবং আজকের এই মেলাকে ক্লিন অ্যান্ড গ্রিন গঙ্গাসাগর মেলা হিসাবে আপনারা যে উপহার দিয়েছেন তার জন্য আমি executive officer and member secretary এবং সাগর ব্লকের বিডিও সাহেব এবং আমাদের জেলা প্রশাসনের সমস্ত আধিকারিক তাদের যে দায়িত্ব তারা পালন করেছেন তাদের very very thanks so much জানিয়ে আমার কথা এখানে শেষ।
করণ প্রতিবার গঙ্গাসাগরের অঙ্গীকার। আমার মনে হয় যে ভারতবর্ষে কেন কোনো পৃথিবীতেও এরকম পরিবেশ বান্ধব মেলা আর আছে বলে আমার জানা নেই। এত সুন্দর মেলা যেখানে মানুষ আসছেন, পুণ্য স্নান করছেন, চলে যাচ্ছেন, আর আমাদের তিন হাজার সৈকত প্রহরী বন্ধুরা যেন একদম লেগে রয়েছেন, কেউ কিছু ফেললেই সেটা তুলে নিচ্ছেন। যে এত সুন্দর সমুদ্র তট, গঙ্গা তটকে এত সুন্দর করে পরিষ্কার করেছেন, আমি তাদের এই যে তিন হাজার সৈকত বন্ধু আমাদের রয়েছেন তাদের স্যালুট জানাচ্ছি।
আমি বেশি কিছু বলবো না, শুধু অনেক দিন ধরে এই মেলায় আসছি, অভিজ্ঞতা থেকেই বলছি, প্রত্যেক বছরই আমাদের দেখছি কিছু না কিছু ভালোই হচ্ছে। যা আমাদের গতবার ছিল তার থেকে আরও ভালো হয়েছে এবং আগামী দিনে যাতে আরও ভালো হতে পারে তার চেষ্টা আমরা নিশ্চয়ই সবাই মিলেই করব। এখানে যারা ক্লিনিং যারা করেছেন কিংবা যারা পুলিশের লোক ছিলেন, যারা দমকল ছিলেন, যারা ইলেকট্রিকের দায়িত্বে ছিলেন, প্রত্যেক ডিপার্টমেন্ট, গ্রাম উন্নয়ন দপ্তর থেকে শুরু করে পিএইচই থেকে শুরু করে সবাই খুব ভালো কাজ সবাই মিলে করাতেই একটা ভালো জিনিস তৈরি হয়েছে। আজকে মেলার শেষ দিন, আমরা সকলে উপস্থিত হয়েছি। এখানে আমাদের মধ্যে সাংবাদিক বন্ধুরাও আছেন। আর আমরা মনে করি বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার ব্রেন চাইলেই সমস্ত এটা আমরা কাজটা করেছি। তিনি যেটা নির্দেশ দেন সেটা আমরা এসে এখানে ফলো আপ করি। আমরা চাই সবাই ভালো থাকবেন, আর দু হাজার ছাব্বিশ সকলে খুব ভালো কাটুক। সকলকে অনেক অনেক শুভেচ্ছা।
গঙ্গাসাগর মেলায় আমরা নির্মল গঙ্গাসাগর, একদম সুপার নির্মল গঙ্গাসাগর মেলা আমরা এটা বলতে পারি। আরও সুন্দর বিজ্ঞান ভিত্তিক সাপোর্ট নিয়ে যাতে এই মেলা দু হাজার সাতাশ আরও বেশি সুন্দর হয়, সেটাই হচ্ছে আমাদের লক্ষ্যমাত্রা।
এবং অবশ্যই কৃতজ্ঞতা জানাই আমাদের সকল মিডিয়া বন্ধুদেরকে, যারা প্রথম দিন থেকে অক্লান্ত পরিশ্রম করছে সরকারের সাথে থেকে, আমাদের সকলের সঙ্গে থেকে তারা সুপরামর্শ দিয়ে গেছেন, তাদের মূল্যবান মতামত দিয়েছে, তাদেরকেও কৃতজ্ঞতা জানাই।
প্রথমে আমি বলতে চাইছিলাম যে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে গাইডে আমরা পুরো টিমটা, এখানে শ্রী মাননীয় মন্ত্রী আছেন, আমাদের অরূপ বিশ্বাস মহাশয় টিম, আমাদের সবাইকে এত ভালোভাবে গাইড করেছিলেন, আমরা মেলাকে ভালোভাবে আমরা কমপ্লিট করেছিলাম। তার জন্য পুরো টিমটাকে পুলিশ পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানাই।
এরপর আমরা ডেকে নেব গৌতম সাউ, বিশ্বজিৎ সামন্ত সার্টিফিকেট তুলে দিতে মন্ডল তুলে দেওয়ার জন্য অনুরোধ।
সৈকত পরিষ্কার আমাদের অঙ্গীকার, এই থিম নিয়ে এবছর দু হাজার ছাব্বিশের গঙ্গাসাগর মেলা শুরু হয়েছিল গত আটই জানুয়ারি। আজ তার সমাপ্তি ঘোষণা হলো। এই বছর এক কোটি তিরিশ লক্ষ পুণ্যার্থী এসেছিলেন এই গঙ্গাসাগরে। সমস্ত দিক থেকে সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য মন্ত্রী, রাজ্যের মন্ত্রী থেকে আরম্ভ করে রাজ্য জেলা শাসক সকলে যারা এই কাজের সঙ্গে যুক্ত ছিল তাদেরকে ধন্যবাদ জানিয়ে এই মেলার সমাপ্তি ঘোষণা হলো আজকেই। এই গঙ্গাসাগর থেকে শেখ সাবিরের report, S S Star News.